আপনি মুসলমান পাড়াতে যাবেন, আপনার দুপাশ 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 আপনারা পাকিস্তানি বউ পাবেন। এরা সবাই হাফিজ সঈদ আর টেররিজম অর্গানাইজেশনের একটা মেম্বার আছে। এই এসআইআর নামটা শুনলেই এই লুঙ্গি ছাপ, গটার ছাপ, মাদ্রাসা ছাপ, চার শাদি ছাপ, চারটে বিয়ে যারা করে, কাঠমুল্লা ছাপ, সবাই পালাচ্ছে। এসআইআর যদি আরও খুব ভালোভাবে হয়, একদম মানে ক্যামেরা লেন্স নিয়ে, ভালো ক্যামেরা লেন্স নিয়ে হয়, তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, প্রায় প্রায় 3 কোটি লুঙ্গি ছাপ মুসলমান এমনি পালিয়ে যাবে।
নাজিয়া এলাহি খান বলছে যে মুসলিম যে পাড়াগুলো রয়েছে তার দুপাশে পাকিস্তানিরা রয়েছে। ওর কোন বাপ দেখেছে যে পাকিস্তানিরাই মুসলিম পাড়াগুলোতে রয়েছে? আর যদি পাকিস্তানিরা থেকে থাকে পশ্চিমবাংলার মুসলিম পাড়াগুলোতে, তাহলে এনআইএ, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, সেই সাথে সেনারা কি করছে? পাকিস্তানিরা এলো কোথা থেকে? যদি বলে যে না বর্ডার থেকে, তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্স তারা কি করছে? স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব রয়েছে, বর্ডারের পাহারার দায়িত্ব রয়েছে অমিত শাহ, অমিত শাহকে বলা উচিত। তা না করে নাজিয়া এলাহি খান প্রকাশ্যে বলছে যে মুসলিম পাড়াগুলোতে পাকিস্তান রয়েছে, পাকিস্তানের মানুষরা থাকে। তাহলে ভাবুন, সেই সাথে কি বলছে, ভালোভাবে যদি এসআইআর করে, লুঙ্গি ছাপ, গাটার ছাপ, মাদ্রাসা ছাপ, কাঠমোল্লারা এই পশ্চিমবাংলায় থেকে প্রায় 3 কোটি পালিয়ে যাবে। গাধা নাকি আমি কিছু ভেবে পাইনি, যেখানে পশ্চিমবাংলায় টোটাল মুসলিম জনগোষ্ঠী রয়েছে 2 কোটি 46 লক্ষ মতো। তাহলে একবার ভাবুন তো, প্রায় 2.5 কোটি মুসলিম, সেখান থেকে 3 কোটি চলে যাবে। এর বাপ কোন স্কুলে পড়িয়েছে আমি ভেবে পাইনি। এইসব গাধা মার্কা মেয়ে দিনের পর দিন সাংবাদিকদের ক্যামেরার সামনে আসবে আর মুসলিমদের দোষারোপ করবে, নামে নামে এলাহি খান, মনে করে মুসলিম মেয়ে আর মুসলিমদের বিরুদ্ধে বলছে, বিজেপি তাই নিয়ে ভীষণ হাওয়া তুলবে। বিভিন্ন গদি মিডিয়া, সেই সাথে নিউজ মিডিয়াগুলো ভীষণভাবে প্রচার করবে ঢালোয়া করলে যে মুসলিমরা দিনের পর দিন এসআইআর এর সময় বাংলাদেশে পালিয়ে যাচ্ছে। আসলে সত্যি কথা, এই সমস্ত গাধা মোক্ষু এই সমস্ত মেয়েগুলো কেন যে সাংবাদিকতা করতে আসে আর কেন বা সাংবাদিকরা এদের কাছে গিয়ে বাইরে নেয়? পশ্চিমবাংলাতে এখন যদি দেখা যায় কেবলমাত্র 27% মুসলিম রয়েছে। 27% মানে কত? প্রায় 2 কোটি 46 লক্ষ মতো। তাহলে পশ্চিমবাংলা থেকে 3 কোটি মুসলিমরা পালিয়ে যাবে এসআইআর হলে, এই অঙ্কটা কোথা থেকে আসে? টোটালে 2 কোটি 46 লক্ষ মানুষ 3 কোটি পালিয়ে যাবে, তাহলে কি মুসলমান যা রয়েছে সবাই এখান থেকে পালিয়ে যাবে? সেই সাথে সাথে তাদের সাথে হিন্দু, বাঙাল, মতুয়া, রাজবংশী সবাই চলে যাবে।
নাজিয়া এলাহি খানের বাপ মা যখন জন্ম হয়নি তার থেকেও বেশি এই পশ্চিমবাংলা এবং ভারতে মুসলমানের বাপদাদারা রয়েছে, বা এখানে স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের প্রচুর অবদান রয়েছে। আজকের বড় মুখ করে সে যে কথাগুলো বলছে বাংলা হান্টের এই নিউজ চ্যানেলে, যে মুসলমানরা গাটার ছাপ, মাদ্রাসা ছাপ, লুঙ্গি ছাপ, সেই সাথে কাঠমোল্লা, বিভিন্ন রকম পাকিস্তানির সাথে জুড়ে দিচ্ছে। আমি ভেবে পাইনি এই সমস্ত মুখী গাড়ল মার্কা যে সমস্ত পাগলা এই মেয়েদেরগুলোকে কে কথাগুলো নেয়। দেখুন, ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের কি অবদান নেই? আজকের যে বিজেপি বড় মুখ করে সরকার চালাচ্ছে, কেন্দ্রের যে সরকার রয়েছে বিজেপি বা আরএসএস এর সরকার, তারা কি স্বাধীনতা সংগ্রামে তাদের অবদান রেখেছিল? পারেনি রাখতে। অথচ মুসলিমদের যদি আপনি স্বাধীনতা সংগ্রামে অবদান দেখেন বুঝতে পারবেন। আপনারা কি ভুলে গেছেন মীর নিসার আলী তিতুমির কথা, যে বাঁশের কেল্লা তৈরি করে ইংরেজদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, লাল কেল্লায় যিনি পতাকা টাঙিয়েছিল শাহনওয়াজ খান, তার কথা কি ভুলে গেছেন? ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিল যারা, মাওলানা থেকে শুরু করে বিভিন্ন দেওবন্দের আলেম ওলামাগণ, সেই সাথে সাথে আবুল কালাম আজাদ, সে কি দেশের কিছু করেনি? সেই সাথে মুসলমানদের ভেতর থেকে রক্ত দিয়েছে, তারা তাদের জীবন দিয়েছে। কিন্তু আজকের সেই বিজেপি এবং আরএসএস এর কিছু সংখ্যক কুত্তা মিডিয়া যারা টাকার উৎকৃষ্ট খেয়ে এই সময়ে নিউজ করে বেড়াচ্ছে যে মুসলিমরা দেশের সাথে গাদ্দারি করছে, পাকিস্তান আতঙ্কবাদী জঙ্গি, বিভিন্ন রকম ট্যাগ মুসলিমদের দিনের পর দিন দিয়ে যাচ্ছে। আর এর পরেও কিছু সংখ্যক নিউজ মিডিয়া কেবলমাত্র মুসলিমদের যদি দোষারোপ করতে পারে, মানে ওই আতু লুয়া আতু লুয়া করে যেভাবে কুকুরদেরকে খাবার দেয়, অ্যাজ it is সেমভাবে কিছু সংখ্যক যদি নিউজ মিডিয়া এইভাবে খবর করতে পারে, মুসলিমদেরকে খারাপ চোখে দেখাতে পারে, সারা পৃথিবীর কাছে মুসলিমদের খারাপভাবে উপস্থাপন করতে পারে, তাহলে তাদের কিছু ভিউজ আসে। আর সেরকম সিচুয়েশনে এই বিজেপির একজন পালতু, ওই যেরকম পুলিশ দেখেন না, যেরকম পুলিশ কোনো আসামি ধরার জন্য কুত্তা নিয়ে সাথে সাথে যায়, সেরকম বিজেপির পালতু কুত্তা হিসাবে নাজিয়া এলাহি খান তো রয়েছে, মুসলিমদের দোষারোপ তো করবে। দিনের পর দিন মুসলিমদের নামে বিভিন্ন রকম কথা বলছে, মুসলিম পাড়াগুলোতে নাকি পাকিস্তানিরা রয়েছে। তোর বাপেরও তো পাড়া রয়েছে মুসলিম পাড়া, পার্ক সার্কাস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তোর বাপ মা যেখানে থাকে সেখানে যা, কিভাবে পাকিস্তানের লোকজন রয়েছে সেই জায়গাগুলো দেখ, তা তো তোরা দেখতে পাবি না। আমি জানি যে তোর বাপ বা তোর ভাইরা বা তুই পাকিস্তানি কিনা সেটাই সন্দেহ হয়, কারণ মুসলিম পাড়া তুইও থাকিস নাজিয়া এলাহি খান, তুই তো মুসলিম নামে, তাহলে তোর পাড়াতে যদি পাকিস্তানি থাকে তাদেরকে তুই রেখে দিয়েছিস, তাহলে এনআইএ বা গোয়েন্দা দপ্তর তাদের তো তোর বাড়ি আগে সার্চ করা উচিত। সেই সাথে ভালোভাবে এসআইআর হলে 3 কোটি চলে যাবে। কোন স্কুলে পড়েছিস আর তোর যে স্কুলে ভাত পানি দিয়ে মানুষ করেছে সেই মাস্টারগুলো কীরকম? তোর বাপ মা যে এত কষ্ট করে মানুষ করলো, তুই জানিস না যে এখানে টোটাল পশ্চিমবাংলায় 27% মুসলিম বসবাস করে, যেখানে 2 কোটি 46 লক্ষ কেবলমাত্র মুসলিম, এখান থেকে 3 কোটি চলে যাবে। তোর কোন বাপ বলে যে 3 কোটি যাবে? তোর বাপ মার কটা ছেলে বলে? তুই তো বললি 4 শাদি সাপ, তোর বাপ কি 4টে বে করেছে? তোর মার পরেও কি 3টে মা আছে? নেই তো। তাহলে যদি না থাকে তোর বাপের কাছে গিয়ে জিজ্ঞেস কর যে 4টে বে করিস নে, তাহলে কি জানি কাঠমোল্লা, মাদ্রাসা চাপ, 4টে শাদি সাপ, এরা আমরা মুসলিমদের উপরে দোষারোপ করছিস দিনের পর দিন। আসলে তোদের কি হয়েছে জানিস? বিজেপির দিকে যেতে চাইছিস, কখনো তৃণমূলের দিকে যেতে চাইছিস, অন্য রাজনৈতিক দলে যেতে চাইছিস, সবাই তো লাথি মারছে। ফুটবল দেখেছিস তো, ওই ফুটবলের মতো সবাই তোকে লাথি মেরেছে। তুই একবার মমতা ব্যানার্জির সঙ্গে নাকি দেখা করবি বলে তোহা সিদ্দিকির সঙ্গে যোগাযোগ করেছিস, 2 কোটি না 2 লক্ষ টাকা তোর কাছে চেয়েছে, 2 লক্ষ টাকা চেয়েছে, মমতার সঙ্গে তো দেখা করিয়ে দেবে রাত 12টার সময় হোটেলে তোর নাকি ডেকেছিল। আমি ভেবেও পাইনি যে তোর মতো মুখ্য আকাট এরকম পাগলা মেন্টালি একজন মেয়ে, সে সত্যি সত্যি এরকম 2 লক্ষ টাকা পেয়েছে কোথায়? তোর কিসের ব্যবসা আছে যে তোর কাছে 2 লক্ষ টাকা রয়েছে? তুই দিনের পর দিন মুসলিমদের হয়ে বড় বড় কথা বলবি, আর মুসলমানরা তুই মনে করছিস কিছু বলবে না, ছেড়ে দিচ্ছে। সেই জন্য তোর কোন বাবা দেখেছে মুসলিম পাড়াগুলোতে পাকিস্তানেরা রয়েছে? তোর কোন বাপ দেখেছে যে এখান থেকে 3 কোটি মুসলমানরা এখান থেকে এসআইআর হলে চলে যাবে? এই তো এসআইআর হচ্ছে, কটা মুসলমান পালিয়েছে? পশ্চিমবাংলাতে 27% মুসলমান রয়েছে, তাদের ভোটার আইডি কার্ড অলরেডি তাদের কাছে এসআইআর এর ফর্ম এসেছে, তারা ফিল আপও করেছে। 2002-এর যে এসআইআর এর লাস্ট, সেখানেও তার বাবা মা অনেকের নাম রয়েছে, তারা তুলে দিয়েছে। স্বাধীনতা সংগ্রামের আগে থেকে শুরু করে 900 বছর থেকে 700 বছর বিভিন্ন দিন তো এখানে ভারতবর্ষে মুসলিমরা রাজত্ব করেছে। যখন দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের অবদান রয়েছে। যখন দেশ স্বাধীন হয়েছিল তখন মুসলিমদের জিজ্ঞাসা করা হয়েছিল তোমরা কি পাকিস্তানে যাবে, বাংলাদেশে যাবে? প্রকাশ্যে বলেছিল না, আমরা পাকিস্তানে যাবো না, আমরা ভারতেই থাকবো। সুতরাং এ দেশ যতটা হিন্দুদের, এ দেশ ততটা মুসলমানের। এই জায়গা থেকে কেউ যদি মনে করে জোর করে জবরদস্তি করে এসআইআর করে এনআরসি করে মুসলিমদের তাড়িয়ে দেবে, তারা তাহলে মূর্খ সাগরে বাস করছে। আর নাজিয়া এলাহি খান এর মতো কাঠ একজন পাগলা মার্কা মেন্টাল মেয়ের কাছে যদি দিনের পর দিন মুসলিমদের বিপক্ষে বিভিন্ন রকম কথা শোনা যায়, আর সেগুলো যদি নিউজ চ্যানেলে প্রচার করে, তাহলে নিউজ চ্যানেলদেরও কীরকম রুচিবোধ বুঝতে হবে। এই সেই নিউজ চ্যানেল বাংলা হান্ট, যে একসময় রোহিঙ্গা খুঁজতে গিয়ে ইকো পার্ক, সেই সাথে সল্টলেকের বিভিন্ন জায়গায় ঝুপড়িগুলোতে গিয়ে বলেছিল যে এখানে বাংলাদেশি রোহিঙ্গারাও রয়েছে, তারা সব তালা দিয়ে বাড়ি থেকে পালিয়েছে। এমনকি একটা ছেলে ডায়মন্ডের বাড়ি তার প্রকাশ্যে বলেছিল যে তুই কি বাংলাদেশি, তুই কি বাংলাদেশি, তুই পালাচ্ছি কেন? পরে সেই ছেলেটাই বাংলা হান্টের নিউজ চ্যানেলের উপর কেসও করেছে। এরপরে ওদের শিক্ষা হয় না, কারণ কি জানো, বিজেপির উৎকৃষ্ট খেয়ে যারা বড় হয়, ফালতু কুত্তার মতো বিভিন্ন রকমভাবে লো করে বড় জিব্বার করে থাকে, এদের জীবনে শোধরাবে না।
আমরা জানি সামনে 26শে বিধানসভা নির্বাচন আসছে, সেই জায়গায় বিজেপি হিন্দু মুসলমান এটা করবে, তা না হলে তাদের তো ভোট ব্যাংকে যেভাবে ধস নামছে, 26শে বিধানসভা নির্বাচনে বিজেপি গোয়ারা হারবে, সেই জায়গায় থেকে তারা তো চাইবে যেভাবে হিন্দু মুসলমান, যেভাবে হিন্দু মুসলমান এটা যদি করতে পারে তাদের কিছুটা ভোট বাড়বে। সেই জন্য বিভিন্ন জায়গায় শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপি আরএসএসরা ঠাকুর ভেঙে বিভিন্ন রকম কুকীর্তি ঘটিয়ে মুসলিমদের উপরে দোষারোপ চাপাচ্ছে। যেরাম করে বিহারের নির্বাচনের আগে 11 তারিখ লাস্ট নির্বাচন, 10 তারিখে দেখছি দিল্লিতে বিস্ফোরণ হয়ে গেছে। এরকম বিভিন্ন রকম কেস ঘটাবে। সুতরাং মানুষ তো এগুলো বোঝে না, ধর্ম নিয়ে রাজনীতি করলে এগুলো বোঝে। মুসলমানরা তার থেকেও বেশি বোঝে যোগী আদিত্যনাথের বুলডোজার, সেই সাথে মসজিদগুলোতে যেভাবে দিনের পর দিন অত্যাচার করা, কোনো জায়গায় যদি রোডে নামাজ পড়ে তাদের উপরে যেভাবে অত্যাচার করে কান ধরে উঠবোস খাওয়ানো, মুসলিমরা যদি কোনো জায়গায় ঘর ভাড়া নিতে যায় তাদেরকে ঘর ভাড়া না দেয়া, সেই সাথে মুসলিমদের দিনের পর দিন জঙ্গি আতঙ্কবাদী ধর্ম দিয়ে তারা খুন করছে, ধর্ম দেখে মানুষ মারছে, বিভিন্ন রকম কথাবার্তা, সেই সাথে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মারতে মারতে মানুষদেরকে মব লিঞ্চিং করে মেরে ফেলা, সব কিছু মানুষ জানে। সুতরাং বিজেপির উৎকৃষ্টকে যে সমস্ত ইউটিউবাররা এই 26-এর নির্বাচনের জন্য যত টাকা দিচ্ছে আর সেই জন্য মুসলিমদের উপরে বিভিন্ন রকম দোষারোপ করছে, মুসলিমরা বোঝে, এক পশ্চিমবাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষরা বোঝে। সুতরাং নাজিয়া এলাহি খান যে জিনিসগুলো বলছে এর কোন বাপ রয়েছে সেগুলো প্রমাণ করে সঠিক করে বোঝাক না, দেখাক না যে সত্যি এখান থেকে 3 কোটি মুসলমানরা চলে গেছে। সেই সাথে দেখাক কোন মুসলমান পাড়াতে পাকিস্তানিরা বাস করছে, এনআইএ, সেই সাথে সেনা, স্বরাষ্ট্র দপ্তর, সিআইডি, এই সমস্ত নাজিয়া এলাহি খানকে ধরা উচিত যে কোথায় রয়েছে মুসলমান পাড়াতে পাকিস্তানিরা, তার কাছে কৈফিয়ত নিক, সে দেখাক, তাদেরকে ধরে জেলে দিক, কোথায় বড় বড় জঙ্গি টেরারিস্টদের সঙ্গে নাকি মুসলিমদের যোগ রয়েছে, তাহলে অবশ্যই তাকে এই সময় ধরাও তো উচিত। তা যদি না হয় কি হবে তাহলে? হাফেজ সাইদ এর সঙ্গে নাকি মুসলিমদেরকে যোগাযোগ রেখেছে, পাকিস্তান এই মুসলিম পাড়াতে নাকি মুসলমানরা বসবাস করছে তারাই, তাহলে নাজিয়া এলাহি খানকে ধরে তার গণধোলাই দিক, কোথায় রয়েছে দেখুক, দেখিয়ে তাদেরকে অবশ্যই আগে এই বিষয়গুলো নিয়ে যোগাযোগ করে দিক। আর এরকম বড় বড় কথা বলে দিনের পর দিন মুসলিমদের তাঁতানো এই জিনিসগুলো একদম ঠিক না। সুতরাং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। নাজিয়া এলাহি খানের কাজ যাক, ওর বাপ কটা বে করে, 4টে বে করে, ও তো বলছে মুসলিমরা কাঠমোল্লা 4টে বে করে, সে সাথে মাদ্রাসা সাহেব, লুঙ্গি সাহেব, বিভিন্ন রকম কথা বলেছে। এমনকি 3 কোটি মুসলমানের বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে এসআইআর করে। ওর কোন বাপ রয়েছে যে 3 কোটি এখানে মুসলমান রয়েছে, যেখানে 2 কোটি 86 46 লক্ষ মুসলমান রয়েছে? এত বড় বড় কথা বলছি, আবারও বলছি, এরা যতটা উড়ে বেড়াবে আমরা তত বড় বড় কথা বলবো। কারণ ভারতবর্ষের সংবিধান বলেছে কেউ যদি মিথ্যা কথা বলে তার অবশ্যই কাউন্টার অ্যাটাক দেওয়া উচিত। সুতরাং কাউন্টার অ্যাটাক অবশ্যই চলবে। যদি ক্ষমতা থাকে কোথায় পাকিস্তানিরা রয়েছে এনআইএ গোয়েন্দা দপ্তরের ডেকে তাদেরকে ধরিয়ে দিক, আর তা যদি না পারে তাহলে কথা উদ্ধার করুক যে আমার ভুল হয়ে গেছে। আর এই সমস্ত গাদা মার্কার নিউজ নিয়ে মুসলিমদের তাঁতানো এই জিনিসগুলো বন্ধ হওয়া উচিত। কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.